আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে ম্যানেজমেন্ট প্রথম ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের ক্লাসে আমরা ব্যবসায়ের মৌলিক ধারণা, ব্যবসায়ের উৎপত্তি ও ক্রমবিকাশ, ব্যবসায়ের আওতা এবং পরিধি, আওতা এবং পরিধির মাঝে শিল্প এবং বাণিজ্য এবং উপযোগ, এই টপিকগুলা নিয়ে আলোচনা করব। ধাপে ধাপে আমরা এই চারটা টপিক শেষ করব। ব্যবসায়ের সংজ্ঞা, অর্থাৎ ইংরেজি বিজনেস শব্দটির বাংলা অর্থ কারবার বা ব্যবসায়। অর্থাৎ এই বিজনেস শব্দের বাংলা অর্থ কি? কারবার বা ব্যবসায়। বিজনেস শব্দের আক্ষরিক অর্থ ব্যস্ত থাকা, অর্থাৎ কোনো কাজে ব্যস্ত থাকা। তবে যে কোনো কাজে ব্যস্ত থাকাকে ব্যবসায় বলে না, সব কাজেই ব্যস্ত থাকাকে ব্যবসায় বলে না। মূলত মানুষের বস্তুগত ও অবস্তুগত অভাব পূরণের মাধ্যমে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য, দ্রব্য ও সেবাকর্ম, এখানে দুই দুইটা বিষয় আছে, পণ্য দ্রব্য আবার সেবাকর্ম উৎপাদন। উৎপাদন কোথায় করব? শিল্পে। উৎপাদন এবং উৎপাদিত, আমাদের যে উৎপাদন উৎপাদিত হবে সেই পণ্য সামগ্রী প্রকৃত ভোগকারী, অর্থাৎ যার জন্য আমাদের আসলে পণ্য উৎপাদন করা, তার নিকট প্রেরণের মধ্যখানে সকল বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসায় বলে। মূলত মানুষের বস্তুগত ও অবস্তুগত অভাব পূরণের মাধ্যমে মুনাফা অর্জনের উদ্দেশ্যে শিল্পের মাধ্যমে পণ্যদ্রব্য উৎপাদন বা সেবা উৎপাদন করে প্রকৃত ভোগকারীর নিকট পৌঁছানোর যাবতীয় কর্মকাণ্ডকে কি ব্যবসায় বলে। তবে অবশ্যই বৈধ হবে, যদি অবৈধ হয় তাহলে সেটা ব্যবসায় বলে গণ্য হবে না। এখন ব্যবসায়ের কাজ মূলত তিন ধরনের, এই সংজ্ঞার মধ্যেই আমরা এই তিনটা পেয়ে যাব। এক নম্বর হলো পণ্য দ্রব্য ও সেবাকর্ম উৎপাদন। ব্যবসায়ের কাজ তিনটা। এক নম্বর কাজ পণ্য দ্রব্য ও সেবাকর্ম উৎপাদন। এটা কোথায় উৎপাদন হবে? শিল্পে উৎপাদন হবে। তারপরে আছে কি এই উৎপাদিত, দুই নম্বরে আছে উৎপাদিত পণ্য বা সেবা প্রকৃত ভোগকারীর নিকট বন্টন, অর্থাৎ যাদেরকে উদ্দেশ্য রেখে আমার পণ্য বা সেবাকর্ম উৎপাদন করা হয়েছে তাদের নিকট বন্টন, এটা হলো দুই নম্বর কাজ। তারপরে তিন নম্বরে আছে উৎপাদন ও বন্টন কাজে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহায়ক উপযোগী উপযোগ সৃষ্টি করা। অর্থাৎ আমি যে বন্টন করব, এই বন্টনের জন্য আমাদের বিভিন্ন প্রত্যক্ষ ও পরোক্ষ কাজ আছে, এটাও কি ব্যবসায়ের অন্তর্ভুক্ত। অর্থাৎ ব্যবসায়ের কাজ আমরা কি পেলাম? তিনটি। এখন আমাদের ব্যবসায়ের সমীকরণ আছে। ব্যবসায়ের সমীকরণ, ব্যবসায়ের সমীকরণ কি? ভি সমান সমান summation L plus summation T plus summation A T. অর্থাৎ আমরা ভেঙে ভেঙে বুঝবো, এখানে বি দ্বারা বিজনেস অর্থাৎ ব্যবসায়কে বোঝানো হয়েছে, আর সাব সাবমিশন আর সাবমিশন দ্বারা মূলত সমষ্টি বোঝায় আমাদের। সাবমিশন এল, এল দ্বারা কি ইন্ডাস্ট্রি অর্থাৎ শিল্পের কার্যাবলীর সমষ্টি, সমষ্টিকে বোঝায়।
অর্থাৎ এই এল দ্বারা ইন্ডাস্ট্রি বোঝাচ্ছে। সাবমিশন টি, টি দ্বারা কি? ট্রেড, অর্থাৎ ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজের সমষ্টি, অর্থাৎ এই বাণিজ্যকে বোঝাচ্ছে। আর সাবমিশন এটি মানে কি? সাবমিশন এটি হলো পণ্য বা সেবা বিনিময় সংক্রান্ত বা ক্রয় বিক্রয়ের অন্যান্য কাজের সমষ্টি, অর্থাৎ যে প্রত্যক্ষ পরোক্ষ কাজ আছে, অর্থাৎ প্রকৃত ভোক্তারের নিকট যে আমরা পণ্য পৌঁছাবো সেখানে বিভিন্ন সহায়ক প্রত্যক্ষ পরোক্ষ কাজ থাকে, যেমন পরিবহন থাকে, তারপরে আমাদের আছে গুদামজাতকরণ, বিমা, এই সকল কাজকর্মকে কি বলে? সহায়ক। তাহলে আমরা ব্যবসায়ের সংজ্ঞা, ব্যবসায়ের সমীকরণ শিখে নিলাম। মূলত এই সংজ্ঞার ভিতরে আমাদের সবকিছু আছে, ব্যবসায়ের কাজ, ব্যবসায়ের সমীকরণ, এখান থেকে আমরা সবকিছু পেয়ে যাব। মুনাফা অর্জন ব্যবসায়ের স্বল্পমেয়াদী লক্ষ্য। মুনাফা অর্জন কি? ব্যবসায়ের স্বল্পমেয়াদী লক্ষ্য, এটি ব্যবসায়ের প্রধান লক্ষ্য, অর্থাৎ ব্যবসায়ের প্রধান লক্ষ্য হলো মুনাফা অর্জন, আর এটি ব্যবসায়ের স্বল্পমেয়াদী লক্ষ্য। অন্যদিকে সম্পদ বৃদ্ধিকরণ হলো ব্যবসায়ের দীর্ঘমেয়াদী লক্ষ্য, এটা কিন্তু প্রধান লক্ষ্য না। সম্পদ সর্বাধিকরণ প্রধান লক্ষ্য হলো মুনাফা অর্জন, কিন্তু এটা মুনাফা অর্জন হলো স্বল্পমেয়াদী লক্ষ্য। এই ছিল আমাদের প্রথম স্লাইডের আলোচনা। তার পরবর্তীতে আমরা ব্যবসায়ের উৎপত্তি এবং ক্রমবিকাশ সম্পর্কে জানব। এই পর্যায়ে আমরা অর্থনীতি এবং উৎপাদনের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং ব্যবসায়ের ধারণার একটি চার্ট সম্পর্কে জানব। এই স্লাইডটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক বিশ্ববিদ্যালয়ে বারবার এমসিকিউ চলে আসে। অর্থনীতি ও উৎপাদন ব্যবসায়ের অন্যতম প্রধান কাজ, খেয়াল করতে হবে, ব্যবসায়ের অন্যতম প্রধান কাজ এমসিকিউর মধ্যে চলে আসবে যে ব্যবসায়ের অন্যতম প্রধান কাজ কি। অন্যতম প্রধান কাজ হচ্ছে পণ্য ও সেবা সামগ্রী উৎপাদন। তারপরে অর্থনীতিতে উৎপাদন বলতে, অর্থাৎ অর্থনীতিতে উৎপাদন বলতে কি বোঝায়? অর্থনীতির ভাষায় উপযোগ সৃষ্টি করাকে বোঝায়। এখন উপযোগ কি? উপযোগ হলো অভাব পূরণের ক্ষমতা ও উদ্বৃত্ত সৃষ্টি, অর্থাৎ অভাব পূরণের যে ক্ষমতা তাকে উপযোগ বলে। অর্থনীতির জনককে বা অর্থনীতির জনক বা ফাদার বলা হয় কাকে? অ্যাডাম স্মিথ। এটা খুবই গুরুত্বপূর্ণ, প্রায় এমসিকিউর মধ্যে চলে আসে। তার বিখ্যাত একটি গ্রন্থ আছে, গ্রন্থটির নাম কি? ওয়েলথ অফ নেশনস। এটি কত সালে প্রকাশিত হয়? সতেরোশো ছিয়াত্তর সালে। এই তথ্যগুলা তোমাদের স্মরণে রাখতে হবে, এখান থেকে এমসিকিউ চলে আসবে। এখন আমরা সওদা সম্পর্কে পড়ব। সওদা শব্দের অর্থ হলো প্রধান উপকরণ, অর্থাৎ সওদা মানে কি? সওদা মানে প্রধান উপকরণ। ব্যবসায়ের ক্ষেত্রে এর প্রধান উপকরণ বা সওদা হলো পণ্য বা সেবা, অর্থাৎ ব্যবসায়ের প্রধান উপকরণ কি? পণ্য বা সেবা। তবে ক্ষেত্র বিশেষে অর্থ, ঋণ, মতাদর্শ ইত্যাদিকেও ব্যবসায়ের সওদা বলা হয়, অর্থাৎ উপকরণ বলা হয়। ব্যবসায়ের এখানে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, এটা এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। ব্যবসায়ের প্রধান বৈশিষ্ট্য, প্রধান কাজ ছিল, আর এখানে কি প্রধান বৈশিষ্ট্য, এই বিষয়গুলো খুবই খেয়াল রাখতে হবে। ব্যবসায়ের প্রধান বৈশিষ্ট্য হলো উপযোগ সৃষ্টি করা। উপযোগ কি? যে পূর্বে আমরা বললাম যে অভাব পূরণের ক্ষমতা ও উদ্বৃত্ত সৃষ্টি করা, তাকেই উপযোগ বলে। এখন ব্যবসায়ের ধারণা, ব্যবসায় আসলে সম্পূর্ণ ব্যবসায় আসলে কিভাবে কাজ করে। ব্যবসায়ের জন্য প্রথমে উদ্যোক্তা প্রয়োজন। উদ্যোক্তা, উদ্যোক্তাকে কি বলে ইংরেজিতে? এন্টারপ্রেনিয়ার, এন্টারপ্রেনিয়ার বলে। এন্টারপ্রেনিয়ার শব্দের বাংলা অর্থ হচ্ছে উদ্যোক্তা। এই শব্দটি এন্টারপ্রেন্ড্রি এই শব্দ থেকে এসেছে। উদ্যোক্তা হলো ব্যবসায় সংগঠনের প্রথম ও প্রধান উপাদান। অর্থাৎ একটা ব্যবসায় শুরু করার জন্য আমাদের উদ্যোক্তা লাগবে। উদ্যোক্তা কি করবে? প্রথমে ধারণা উন্নয়ন বা উদ্যোগ গ্রহণ করবে। উদ্যোক্তা কি করবে? আবার একটা ব্যবসায়ের ধারণা এবং উদ্যোগ গ্রহণ গ্রহণ করবে। তারপরে কি হবে? তারপর ব্যবসায় চালানোর জন্য মূলধনের দরকার আছে, মূলধন বিনিয়োগ করতে হবে। তারপরে কি ব্যবসায় চালানোর জন্য সম্পদের দরকার আছে না, বিভিন্ন যন্ত্রপাতি, অর্থ সম্পদের দরকার আছে, এই সম্পদও সংগ্রহ করতে হবে। তারপরে ধাপ কি আমাদের? তারপরে ধাপ হলো পণ্য বা সেবা উৎপাদন। অর্থাৎ মূলধন বিনিয়োগ হয়ে গেছে, আমাদের পণ্য বা সেবা উৎপাদনের জন্য বিভিন্ন সরঞ্জাম বা শিল্পের ব্যবস্থা হয়ে গেছে। এখন কি করতে হবে? পণ্য বা সেবা আমাদের উৎপাদন করতে হবে। তারপরে পণ্য বা সেবা উৎপাদন হয়ে গেল, এরপরে কি করতে হবে? আমাদের বন্টন করতে হবে। কাদের উদ্দেশ্যে? প্রকৃত ভোগকারীর উদ্দেশ্যে। বন্টনের পরে আমাদের কি হবে? প্রকৃত ভোগকারী পেলে আমরা ব্যবসায় প্রতিষ্ঠানে অর্থ পাবে, অর্থ পেলে কি মুনাফা অর্জন হবে। এই হলো ব্যবসায়ের ধারণা, এইভাবে কাজ করে। ব্যবসায়ের উৎপত্তি ও ক্রমবিকাশ। এই আমাদের ব্যবসায়ের উৎপত্তি ও ক্রমবিকাশকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো প্রাচীন যুগ, আর একটা হলো মধ্যযুগ এবং আধুনিক যুগ। এই তিনটা থেকে আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ চলে আসে। আচ্ছা, আমরা প্রাচীন যুগ দেখি। প্রাচীন যুগ, প্রাচীন যুগ কত সাল থেকে কত সাল? খ্রিস্টপূর্ব দুই হাজার থেকে চারশো খ্রিস্টাব্দ পর্যন্তকে প্রাচীন যুগ বলা হয়। আমাদের প্রাচীন যুগে ব্যবসায়ের উৎপত্তি বা ক্রমবিকাশের মধ্যে কি কি ঘটে? প্রত্যক্ষ বিনিময়। প্রাচীন যুগে আমাদের কি হয়? প্রত্যক্ষ বিনিময়। এটা ইংরেজি নাম হলো বার্টার সিস্টেম। এখন প্রত্যক্ষ বিনিময়টা কি? ফলমূল সংগ্রহ, পশু পাখি ও মৎস্য শিকার ইত্যাদি। মানে বিনিময় করা, কোনো পণ্য বা দ্রব্য বিনিময় করা। অর্থাৎ আমার কাছে চাল আছে, আর একজনের কাছে ডাল আছে, আমার ডাল প্রয়োজন, এর জন্য কি করবো? আমি চাল দিয়ে তার কাছে তার কাছ থেকে ডাল নিব, তার আবার চালের প্রয়োজন। এভাবে প্রয়োজনের স্বার্থে একে অপরের সাথে বিনিময় করতো, সেটা হলো প্রত্যক্ষ বিনিময়। আমাদের প্রাচীন যুগে আরো কিছু ঘটনা ঘটে, যেমন দুই নম্বরে উৎপাদনকারী উৎপাদনকারী এবং ভোগকারী শ্রেণীর উদ্ভব ঘটে।
ভোগকারী শ্রেণীর উদ্ভব ঘটে উদ্ভব ঘটে। তারপর আছে আমাদের মধ্যযুগ। মধ্যযুগের সময় কত? খ্রিস্টাব্দ চারশো এক থেকে ষোলোশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে আমাদের মধ্যযুগ বলা হয়। মধ্যযুগে কি কি ঘটে? মধ্যযুগে আমাদের বিনিময়ের মাধ্যম সৃষ্টি অর্থাৎ অর্থের প্রচলন ঘটে। এমসিকিউর মধ্যে চলে আসতে পারে যে কোন যুগে অর্থের প্রচলন ঘটে, অর্থাৎ মধ্যযুগে আমাদের অর্থের প্রচলন ঘটে। অর্থের প্রচলন প্রথমে কি শামুক ঝিনুক এগুলো দিয়ে আর কি আমাদের অর্থের মানদণ্ড তৈরি করা হয়। পরবর্তীতে স্বর্ণ, রৌপ্য, ধাতব এবং পরিশেষে কাগজি মুদ্রার প্রচলন শুরু হয়েছে শুরু হয়। তারপরে কি আমাদের বাজার ও শহরের উৎপত্তি, অর্থাৎ বাজার বা শহরের উৎপত্তি ঘটে কোন যুগে? মধ্যযুগে। উপনিবেশ সৃষ্টি, এক মালিকানা ও অংশীদারি ব্যবসায় আগমন, অর্থাৎ আমাদের এই মধ্যযুগে এক মালিকানা ও অংশীদারি ব্যবসায়ের আগমন ঘটে। তারপর আছে আধুনিক যুগ। আধুনিক যুগের সময়কাল কত? খ্রিস্টাব্দ ষোলোশো এক থেকে বর্তমান সময় পর্যন্তকে আধুনিক যুগ যুগ বলা হয়। আধুনিক যুগে কি কি শিল্প বিপ্লব ঘটে? প্রযুক্তির উন্নয়ন ও আধুনিকায়ন ঘটে। বৃহদায়তন উৎপাদন ও বন্টন ব্যবস্থাপনার প্রচলন ঘটে। ভোক্তা নিয়ন্ত্রণ বাজারে রূপা রূপান্তর, অর্থাৎ আমাদের ভোক্তামুখী একটা প্রক্রিয়া চলে আসে। তারপর কোম্পানি, ব্যবসায়িক জোট, রাষ্ট্রীয় ব্যবসায়, ব্যাংক ও বীমা সম্প্রসারণ ঘটে। তাহলে এই ছিল আমাদের ব্যবসায়ের উৎপত্তি ও ক্রমবিকাশ। এই পর্যায়ে আমরা ব্যবসায়ের আওতা বা পরিধি সম্পর্কে জানবো। এই চারটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে সবসময় দু একটা প্রশ্ন বা এমসিকিউ চলে আসে। তো ব্যবসায়ের আওতা বা পরিধি অর্থাৎ ব্যবসায়কে তিন ভাগে ভাগ করা হচ্ছে। একটা হলো শিল্প, আরেকটা বাণিজ্য, আরেকটা কি প্রত্যক্ষ সেবা। এখন শিল্প, শিল্প কি? যেখানে পণ্য দ্রব্য উৎপাদন করা হয়। আর বাণিজ্য কি? এই উৎপাদিত পণ্য দ্রব্য ভোক্তার নিকট পৌঁছানোর একটা প্রক্রিয়া। আর প্রত্যক্ষ সেবা হলো স্বাধীন পেশা, অর্থাৎ আইন বৃত্তি, ডাক্তারি, হিসাব নিরীক্ষা, চুল কাটা ইত্যাদি স্বাধীন পেশা, সেগুলো কি প্রত্যক্ষ সেবা, অর্থাৎ সরাসরি একটি ব্যক্তি সেবা দিয়ে থাকে। শিল্পকে আবার দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা হলো প্রাথমিক শিল্প আর একটা হলো দ্বিতীয় পর্যায়ের শিল্প। প্রজনন শিল্প হলো উৎপাদিত সামগ্রী পুনরায় ব্যবহার করে নতুন আরেকটি পণ্য বা দ্রব্য উৎপাদন করা, যেমন নার্সারি, পোলট্রি ফার্ম। নার্সারিতে কি করা হয়? যেমন আমাদের গাছ থেকে গাছ তৈরি করা হয়। আর পোলট্রি ফার্মে কি বাচ্চা ফোটানো হয়, এগুলা কি আমাদের প্রজনন শিল্পের ভিতরে যাবে। নিষ্কাশন বা উত্তোলন শিল্প, প্রকৃতি প্রদত্ত সম্পদ আহরণকে নিষ্কাশন বা উত্তোলন শিল্প বলে। যেমন সমুদ্র থেকে বিভিন্ন খনিজ সম্পদ, সমুদ্র থেকে বিভিন্ন সম্পদ আহরণ, ভূগর্ভ থেকে বিভিন্ন খনিজ পদার্থ আহরণ, এগুলা কি নিষ্কাশন বা উত্তোলন শিল্পের ভিতরে যাবে। দ্বিতীয় পর্যায়ের ভিতরে আছে উৎপাদন শিল্প। উৎপাদন শিল্প মানে কি? উৎপাদন করা হয়, অর্থাৎ কোনো পণ্য বা প্রোডাক্ট তৈরি করা হয়, যেমন কলম তৈরি করা, খাতা তৈরি করা, এগুলা কি উৎপাদন শিল্প। তারপরে আছে নির্মাণ শিল্প, অর্থাৎ সেতু, রাস্তাঘাট নির্মাণ, এগুলো কি নির্মাণ শিল্পের ভিতরে যাবে। তারপরে আছে সেবা পরিবেশক শিল্প, অর্থাৎ আমাদের জীবনযাত্রার মান সহজ সহজ করার জন্য যে সেবা দেওয়া হয়ে থাকে সেটাই সেবা পরিবেশক শিল্প। যেমন বিদ্যুৎ, গ্যাস, পানি, এগুলা কি আমাদের সেবা পরিবেশক শিল্পের ভিতরে যাবে। আমাদের শিল্প শেষ হয়ে গেল। তারপরে আছে বাণিজ্য। বাণিজ্যকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো বিনিময় আর একটা হলো এই বিনিময়ের সহায়ক কার্যগুলি। আর বিনিময়কে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো অভ্যন্তরীণ বিনিময় আর একটা হলো বৈদেশিক বিনিময়। বিনিময় কি? অর্থাৎ পণ্যদ্রব্য যে আদান প্রদান, সেটাই বিনিময়। এখন বিনিময়ের মধ্যে অভ্যন্তরীণ অর্থাৎ দেশের ভিতরের যে বিনিময় সেটা অভ্যন্তরীণ, আর দেশের বাহিরে যে বিনিময় হয় সেটা বৈদেশিক বিনিময়। অবশ্যই আমাদের টাকার মাধ্যমে হয়, অর্থের মাধ্যমে হয়। এখন অভ্যন্তরীণ বিনিময়কে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো পাইকারি আর একটা খুচরা। আর বৈদেশিক বাণিজ্য বিনিময়কে অর্থাৎ বাণিজ্যকে কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে, যেমন আমদানি, রপ্তানি। পণ্য রপ্তানি কি? অর্থাৎ চীন থেকে পণ্য আনা হলো বাংলাদেশে এবং বাংলাদেশ থেকে মডিফাই করে এটা আবার ইন্ডিয়া পাঠানো হলো, এটি হলো পণ্য রপ্তানি। আর পাইকারি, পাইকারি মানে কি? যারা সরাসরি ভোক্তার নিকট বিক্রয় করে না, অর্থাৎ মধ্যস্থ ব্যবসায়ী আছে তাদের কাছে বিক্রি করে, তারা হলো পাইকারি। আর খুচরা মানে কি? একদম ভোক্তার কাছে যে মাধ্যম সেল দেয় সেটা হলো খুচরা। তারপর আছে এই বিনিময় সহায়ক কার্যগুলি। আমাদের বিনিময় কার্য করার জন্য কি কি করতে হবে? পণ্যকে গুদামজাত করতে হবে, অর্থাৎ পণ্য উৎপাদন করে তো সরাসরি আমাদের বিক্রি করা সম্ভব না, বেশ কিছু সময় লাগবে। সময়ের জন্য কি আমাদের গুদামজাত করা হয়, অর্থাৎ পণ্য সংরক্ষণ করা হয়। গুদামজাতকরণের মাধ্যমে কি সময়গত উপযোগ তৈরি হয়। তারপরে বীমা, বীমা বীমা মানে কি? আমাদের পণ্য মানে যাতায়াতের সময় বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হতে পারে, এর জন্য নিরাপত্তার জন্য আমাদের বীমা করা হয়। বীমা কি ঝুঁকিগত উপযোগ তৈরি করে। ব্যাংকিং, ব্যাংকিং অর্থগত উপযোগ তৈরি করে। আমাদের অর্থের প্রয়োজন হতে পারে বিভিন্ন সময়, ব্যাংক আমাদের কি অর্থ দিয়ে সাহায্য করে। পরিবহন, পরিবহন কি এক জায়গা থেকে অন্য জায়গায় পণ্য স্থানান্তর, অর্থাৎ আমি কথার কথা রাজশাহী পণ্য উৎপাদন করলাম, কিন্তু আমার উদ্দেশ্য সারা দেশে ছড়িয়ে দেওয়া, এর জন্য আমাদের পরিবহন লাগবে। পরিবহন কি স্থানগত উপযোগ তৈরি করবে। তারপরে আছে বাজারজাতকরণ প্রসার।
অর্থাৎ আমার পণ্য সম্পর্কে, আমার সার্ভিস বা সেবা সম্পর্কে মানুষকে জানাতে হবে, সেটা হলো আমাদের কি বাজারজাতকরণ প্রসার। আমাদের এই উৎপাদন শিল্পকে আবার চারটা ভাগে ভাগ করা হয়ে থাকে। এই চারটা ভাগ খুবই গুরুত্বপূর্ণ, এখানে বিশেষ করে এমসিকিউ চলে আসে এবং ইন্টারমিডিয়েটে এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসে। যেমন এই উৎপাদন শিল্পকে আবার চার ভাগে ভাগ করা হয়। একটা হলো বিশ্লেষণ শিল্প। বিশ্লেষণ বিশ্লেষণ মানে কি? একই পদার্থ হতে বিশ্লেষণ। একটা পদার্থ, একই পদার্থ, ভিন্ন কোনো পদার্থের সংমিশ্রণ না, একই পদার্থকে বিশ্লেষণ করে যে প্রোডাক্ট তৈরি করা হয় সেটা আমাদের কি বিশ্লেষণ শিল্প। যেমন খনিজ তেল, অর্থাৎ আমাদের ভূগর্ভ থেকে কি আমরা খনিজ তেল পেলাম, সেটা কি মডিফাই করে সুন্দর করে ব্যবহার উপযোগী তৈরি করা হয়, এরকম শিল্পকে কি বলে? সেটা হলো বিশ্লেষণ শিল্প। অর্থাৎ বিশ্লেষণ করে পরিশোধন করা হয়, সেটাই বিশ্লেষণ শিল্প। তারপরে আছে যৌগিক শিল্প। যৌগিক মানে কি? এটা যোগ করার বিষয় না, যেমন পৃথক পৃথক পদার্থের সংমিশ্রণ। আর বিশ্লেষণ মানে কি? একই পদার্থ থেকে বিশ্লেষণ করে ব্যবহার উপযোগী বানানো। আর যৌগিক শিল্প মানে কি? পৃথক আলাদা কয়েকটি পদার্থের সংমিশ্রণ করে নতুন প্রোডাক্ট বা নতুন দ্রব্য বা নতুন পণ্য উৎপাদন করা। যেমন ইস্পাত, সিমেন্ট, এগুলো তৈরি করতে বিভিন্ন ই লাগে আমাদের, বিভিন্ন পদার্থ লাগে, কয়েকটি পদার্থ লাগে, চার পাঁচটি। প্রক্রিয়াভিত্তিক প্রক্রিয়াভিত্তিক শিল্প। প্রক্রিয়াভিত্তিক শিল্প কি? প্রক্রিয়া, অর্থাৎ প্রক্রিয়াগত একটা কার্যকলাপ হবে, অর্থাৎ কাঁচামালকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে মানুষের ব্যবহার উপযোগী করা হয়, তাকে প্রক্রিয়াগত। যেমন পাট হতে থলে তৈরি, এখন পাট হতে তো সরাসরি থলে তৈরি করা সম্ভব না, এটা প্রক্রিয়ার কয়েকটা ধাপ আছে, ধাপ অনুসরণ করা হয়, সেটা কি প্রক্রিয়া ভিত্তিক। তারপরে আছে সংযোজন। সংযোজন মানে মানে বোঝাচ্ছে যোগ করা, অর্থাৎ বিভিন্ন শিল্পের উৎপাদিত দ্রব্য বা পণ্য একত্রে একত্রিত করে নতুন একটি পণ্য বা দ্রব্য উৎপাদন করাই কি আমাদের সংযোজন শিল্পের কাজ। তাহলে এই ছিল আমাদের ব্যবসায়ের আওতা বা পরিধি। এই স্লাইডটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমাদের প্রশ্ন চলে আসবে।